আজকে আমরা 28 ফিট বাই 39 ফিটের একটা 3D ডিজাইনের কাজগুলো করব। সর্বপ্রথম কলামের কাজগুলো করব। বক্সে ক্লিক করবেন, কোথায় ক্লিক? বক্সে ক্লিক, আশা করি পারবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা দিয়ে দিবেন 9 ফিট 6 ইঞ্চি। কালারটা পরিপূর্ণ আনার জন্য রিয়েলিস্টিকে ক্লিক করবেন, কালারটা অটোমেটিকভাবে আসবে, একটু অপেক্ষা করতে হবে। ওকে, এখন যদি এই কলামটা করতে চাই, জাস্ট আমরা কি করব, বক্সে ক্লিক করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আশা করি পারবেন। একইভাবে পরের কলামটা আমাদের কাজটা করতে হবে, জাস্ট এন্টার দেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট এন্টার। একটা মেজারমেন্ট নিয়ে কাজ করলে ওই মেজারমেন্ট বারবার মেজারমেন্ট দিতে হয় না, জাস্ট এন্টার দিবেন, পয়েন্ট টু পয়েন্ট সিলেক্ট করে এন্টার দিবেন। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করে, আর একই কলাম সাইজ হলে আমরা কপি পেস্ট করতে পারবো। জাস্ট এই কলামটা এটা আমরা কপি করতে যাচ্ছি, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। এই পয়েন্ট ধরে এই পয়েন্টে কপি করবেন সুন্দরভাবে, একই সাইজ হলে। আর যদি আপনি কপি পেস্ট না করতে চান তাহলে বক্সে ক্লিক করবেন, জাস্ট আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্ট হাইটটা দিয়ে দেব। একইভাবে যতগুলো কলাম আছে just point to point click করে, আপনি যদি আপার পয়েন্টে ক্লিক করেন তাও হবে। এই আপার পয়েন্টে একইভাবে জাস্ট আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করব, জাস্ট আপার পয়েন্টে ক্লিক করব, এন্টার। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট এন্টার। ওকে, কলামগুলো শেষ। এখন আমাদের অলের কাজগুলো করতে হবে। কালারটা আমরা চেঞ্জ করলাম, অলটা আমরা হোয়াইট কালার রাখবো। বক্সে ক্লিক, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট এন্টার দেব। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট এন্টার। এই পাশের অলগুলোকে কমপ্লিট করব, জাস্ট আমরা পয়েন্ট টু পয়েন্ট ধরে ক্লিক করব, এই পয়েন্ট থেকে এন্টার দেব। একইভাবে জাস্ট ক্লিক, একই হাইট হবে 9 ফিট 6। ওকে, এ পাশের কাজটা যদি কমপ্লিট করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই point, point to point click. Okay, এখন আমাদের উইন্ডোর কাজটা করতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট 30 ইঞ্চি দিয়ে দিব। এটা কপি করবেন, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার।
ওকে, এখন আমরা এটা ঘুরাবো, আর একটা দিক করবো, বিভিন্ন দিক আছে, যে যে দিকে কাজ করে সমস্যা নেই। এখন এই পাশের কাজগুলো করব, বক্সে ক্লিক, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, হাইটটা 9 ফিট 6। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 9 ফিট 6। এই ওয়ালের কাজগুলো যে সিরিয়াল ওয়াইজ কাজ করবেন, এই ওয়ালের কাজগুলো আমরা যেখান থেকে শুরু করবেন সেখানে শেষ করবেন। জাস্ট ক্লিক করে এন্টার। বারান্দার ডিজাইনটা আলাদাভাবে হবে, এটার সাথে রিলেটেড না বারান্দাটা, জাস্ট ক্লিক। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করব, ওকে। এখন আমরা বক্সে ক্লিক, কোথায় ক্লিক, বক্সে ক্লিক, এই পয়েন্ট থেকে পয়েন্ট 30 ইঞ্চি। একইভাবে আমরা কপি করি, সিপি লিখে এন্টার, উপরে কপি করে দেব। এখন এই দুইটাকে সিলেক্ট করে সিপি লিখে এন্টার, কি লিখে এন্টার, সিপি লিখে এন্টার। এই পয়েন্ট ধরে এই পয়েন্টে কপি করব, সুন্দরভাবে কপি টু কপি করে দিবেন। একইভাবে বক্সে ক্লিক করবেন। এটা হলো প্রজেক্ট ভিত্তিক কাজ, ঠিক আছে। এখন যে পয়েন্ট থেকে দেখা যায় ঠিক সেই পয়েন্ট থেকেই টান দিতে হবে। হ্যাঁ, কপি সিপি লিখে এন্টার, জাস্ট আপার পয়েন্টে এটা কপি করে দেবেন পয়েন্ট টু পয়েন্ট। এ পাশে কমপ্লিট। এখন এই পাশেরটা দেখতে হবে, এই পাশটা আমরা কমপ্লিট করে ফেলি। এখন কোনো শেপ যদি না দেখা যায়, যেগুলো দেখা যায় সেগুলো আগে কাজ করতে হবে। বক্সে ক্লিক করবেন, 9 ফিট 6 ইঞ্চি। একইভাবে এই পয়েন্ট থেকে 9 ফিট 6 ইঞ্চি। আমরা এটা কমপ্লিট করি, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, যেগুলো দেখা যায় সেগুলো আগে কমপ্লিট করব। ওকে, এখন কোনো কারণে এই ওয়ালটা দেখা যাচ্ছে না, 2D YFM click করবেন। কোথায়? 2D YFM। তারপর বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 9 ফিট 6। জাস্ট রিয়েলিস্টিকে ক্লিক করব, এই যে হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা করতে হবে, যদি একই মেজারমেন্ট থাকে দুইটা কপি করে দিবেন, সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার, সুন্দরভাবে কপি করে দিবেন, পয়েন্ট টু পয়েন্টে ক্লিক করবেন, অটোমেটিক মিলে যাবে। দেখেন হয়ে গেছে। ডোরটা বাদ থাকবে, এখানে উইন্ডো বক্সে ক্লিক, এটা মেজারমেন্ট চেঞ্জ আছে, জাস্ট ক্লিক করবেন, কপি সিপি লেখে এন্টার।
ওকে, এখন আমাদের এই পাশটা কমপ্লিট করতে হবে। আমরা চাইলে দিকটাও চেঞ্জ করতে পারি। ওকে, বক্সে ক্লিক করবেন, 9 ফিট 6, হাইটটা কি হবে 9 ফিট 6। আমার আগের মেজারমেন্ট ছিল 2.5 ফিট, সেক্ষেত্রে 2.5 ফিট নিচে, এটা 9 ফিট 6 দেবো। একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 9 ফিট 6। এখানে ডোর আছে, ডোরটা বাদ যাবে। ওকে, এখন আমাদের বাকি উইন্ডোগুলো তৈরি করতে হবে, উইন্ডোর নিচে অলগুলো দিতে হবে। কপি করব, সিপি লেখে এন্টার, কপি সিপি লেখে এন্টার। এটা হলো ওয়াশরুম আর এর ডোর। বক্সে ক্লিক করবেন, 6 ফিট, কত ফিট? 6 ফিট। একইভাবে এটা ওয়াশরুম, এদিকে 6 ফিট। তারপর বক্সে ক্লিক করবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 2 ফিট 6। একইভাবে এই পয়েন্ট থেকে 2 ফিট 6। আশা করি 3D কাজগুলো করতে পারবেন। 3D কাজগুলো আসলে কঠিন কিছু না, খুব সহজ, জাস্ট দেখলেই কাজগুলো করতে পারবেন।